নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannagor আপনাদের সবাই স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের ডাল করে দেখাবো, garur dal। এই গাড়ুর ডালটা খেতে এত সুস্বাদু, খেতে ভালো লাগে, তাই এই ডালটার নামটা শুনতে খারাপ লাগে, অথচ ডালটা খুবই সুস্বাদু খেতে। তাই এই ডালটা আমি, এটা পূর্ব বাংলার ধরনের রান্নাটা আমাদের বাঙাল বাড়িতে হয় খুব সহজে। এই রান্নাটা আমরা প্রতিবারেই এই রান্নাটা করি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই ডালটা। তাই এখানে তো আমি গোটা গোটা সব আনাজ নিয়ে নিয়েছি। দেখুন এখানে হাফ একটা কুমড়ো নিয়ে নিয়েছি, পাকা কুমড়োটা নিয়েছি এখানে একটা। এখানে নিয়েছি কচু, যেটা যে গাঁটি কচু বলে সেই গাঁটি কচু নিয়েছি। এখানে মূলো নিয়েছি, এটা শীতের মূলো, এখন শীতের সবজি। আর গরমে কিছু সবজি আছে এখানটা, দু রকম সবজি মিশিয়ে নিয়েছি এখানটা। এটা মূলো, এর একটা গাজর নিয়েছি। আচ্ছা, এটা হলো শাপলা, শাপলা লাগবে, শাপলা ফুল লাগবে না বলে ফুলটা রেখে দিয়েছি দেখানোর জন্য, একটু ভালো লাগবে বলে। আর নিয়েছি এখানে ঝিঙে নিয়েছি দুটো। আচ্ছা, এখানে চাল কুমড়ো, লাউ, বিম কড়াই। আচ্ছা, এখানে নিয়েছি লাউ যে ডগাটা যেটা পাওয়া যায়, আমি দুটো ডগা নিয়ে নিয়েছি। এখানে আপনারা পুঁই শাকের ডগাও নিতে পারেন, যে কোনো একটা কুমড়ো গাছের ডগাও নিলেও হবে এটা। আর একটা নিয়েছি কচি কুমড়ো, যেটা যে কচি একদম কুমড়ো, যে সাদা কুমড়োটা সেটা নিয়েছি এখানটা। আচ্ছা, এক মালা নারকেল লাগবে বলে নিয়ে নিয়েছি এখানটা। লাল আলু, টমেটো, এখানে জলপাই নিয়েছি টকের জন্য। কেউ তেঁতুল দেয়, কেউ জলপাই দেয়, আবার অনেকে দুরকম করেই দেয় টক জিনিসটা। আমি এখানে একটা তেঁতুল নিয়েছি আর জলপাই নিয়েছি, নিয়ে আর একটা শালুক নিয়েছি, যেটা যে শাপলা গাছের যে গোড়ার দিকে হয় নিচে মাটির নিচে সেই ফলটা, সেইটা নিয়ে নিয়েছি গোড়ার দিকে যেটা, এটা অবশ্যই দিতে হবে এটার মধ্যে, ডালের মধ্যে। এখানে সব রকম সবজি নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এখানে সবজি কটা সব কটা সবজি কেটে নিয়েছি। এখানে একটা থালায় ধরেনি বলে দুটো থালার মধ্যে কেটে নিয়েছি সব রকম সবজি। এবার আমি এখানে ডালটা সিদ্ধ বসাবো, তাই দু রকম আমি এখানে ডাল নিয়ে নিয়েছি। এখানে এক বাটি খেসারির ডাল নিয়েছি, খেসারির ডালটা দিয়েছি। আপনারা চাইলে একরকম ডাল দিয়েও করতে পারেন, অনেক রকম পাঁচ রকম ডাল যে পাওয়া যায় সেই ডাল দিয়েও করা যাবে এটা। আর এখানে নিচ্ছি মটর ডাল, এই এখানে এক বাটি মটর ডাল নিয়ে নিয়েছি। দিয়ে এবার ডাল করা ভালোভাবে ধুয়ে নেবো, দিয়ে সিদ্ধ করে আপনাদের দেখাচ্ছি রান্নাটা। ডালটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি ফুল একদম ভালোভাবে একদম গলিয়ে নিইনি ডালটা, একটু গোটা গোটা আছে, এরকম গোটা গোটা রাখলেই তাহলেই খেতে ভালো লাগবে ডালটা। এই ডালটা আগে আমি একটা বাটিতে তুলে নেবো সব ডালটা। এখানে এবার যে সবজি কটা আছে, যেগুলো শক্ত শক্ত সবজি একটু সিদ্ধ হতে দেরি হবে, সেগুলোই আমি প্রেসারে সিদ্ধ করে নেবো। আমি এখানে লাল আলুটা দিয়ে দিচ্ছি আগে, সব লাল আলু কটা নিয়ে নিয়েছি এখানটা। আমি এখানে তিনটে লাল আলু নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কচু, একটুখানি সিদ্ধ করে নেবো। এখানে কিছু ভাজাভাজি হবে না। গাজরটাও দিয়ে দিচ্ছি এখানটা সিদ্ধ করতে। আর এখানে যে শাপলার যে মূলটা ছিল সেই মূলটাও দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করতে। আর এখানে মূলোটাও দিয়ে দিচ্ছি কেটে। আমি এখানে সব বড় বড় করে কাটতে হবে সবজিটা, তাহলেই ভালো লাগবে এই ডালটা খেতে। তো এই সবজি মূলো কটাও আমি দিয়ে দিলাম এখানটা। এখানে চাল কুমড়োটাও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সব বড় বড় করে আমি কেটে নিয়েছি এখানটা।
আর দিয়ে দিচ্ছি এখানে কুমড়োটাও দিয়ে দিচ্ছি একেবারে। আর দিয়ে দেবো এখানেও কিছু সবজি আছে সেটাও দিয়ে দেবো। এখানে লাউটা দিয়ে দিচ্ছি সিদ্ধ করতে। এখানে খুব সিদ্ধ হবে না, আধা সিদ্ধ মতন হবে, একটু গোটা গোটা থাকবে, সেটা আমি একদম ঘেটে দিলে হবে না। এখানে যে কাঁচা কুমড়োটা নিচ্ছি সেটাও দিয়ে দিচ্ছি এখানটা সিদ্ধ করতে। আর এখানে দিয়ে দেবো একটু বিম কড়াইটা সিদ্ধ করতে, একটু সামান্য নুন দিয়ে এটা সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ করে আপনাদের দেখাচ্ছি এবার রান্নাটা। আনাজ কটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম সব গোটা গোটাই আছে, একদম সিদ্ধ হয়ে যায়নি। এবার একটা কড়াইয়ের মধ্যে এখানে নামিয়ে নেবো। কড়াইটাই গ্যাসে বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে সবটা ঢেলে দিচ্ছি, জল সমেত ঢেলে দিতে হবে। এটা নুন দিয়ে সিদ্ধ করা আছে। এবার যে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা আগে দিয়ে দিচ্ছি। ডালটাও, ডালে একটু জল দিয়ে দিচ্ছি, ডালের বাটিটা দিয়ে যে ডালের জলটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে এবার যে সবজি কটা আছে সে কটাও এবার দিয়ে দেবো। এখানে শাপলাটা দিয়ে দিচ্ছি, এবার ঝিঙেটাও দিয়ে দিচ্ছি। এবার একটু লাউ যে ডগাটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এখানে। এখানে জলপাইটাও দিয়ে দিলাম, গোটা তেঁতুলও দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেবো ভালোভাবে, নুন দিয়ে একটু নুন দেবো এতে। কেউ চাইলে হলুদ দেয়, কেউ নাও দেয়। আমি একটু পরে এবার হলুদটা দেবো, দিয়ে একটু সিদ্ধ হয়ে যাক একটা দিলে তারপর দেবো হলুদটা। আমার কড়াইতে ধরেনি বলে আমি এই হাঁড়িটাই বসিয়ে দিয়েছি। এখানটা অনেক সবজি আর ডালটা হয়ে গেছে বলে ওই জন্য অনেকটা হয়ে গেছে, ওই জন্য এই হাঁড়িটার মধ্যে বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তো সব গোটা গোটাই আছে এখানটা, একটাও কিছু ঘেটে যায়নি। এবার একটু নুন দিয়ে দেবো। আগে অল্প করে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম বলে তাই আবার একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। আপনারা টেস্ট করে তারপরে নুনটা দেবেন, বেশি হয়ে গেলে আবার খাওয়া যাবে না। এবার একটু হলুদ দিয়ে দেবো সামান্য অল্প করে। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য অল্প করেই দেবো হলুদটা, খুব বেশি দেবো না হলুদটা। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। আপনারা চাইলে মিষ্টি দিতে পারেন, নাও দিতে পারেন। একটু সারা নানা রকম সবজি আছে, একটু মিষ্টি দিলেই ভালো লাগবে এটা, তাই একটু মিষ্টি দিয়ে দিচ্ছি এখানটা। দিয়ে এবার নামিয়ে দেবো, দিয়ে একটা ফোড়ন তৈরি করে নেবো। আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি, ছোটো মতন যে ফোড়ন দেওয়ার যে একটা ছোটো কড়া নিয়ে নিচ্ছি এখানটা, ফোড়নটা দেবো বলে তো এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, ভালোভাবে দিয়ে দিচ্ছি সর্ষের তেলটা। এবার গোটা কথা শুকনো লঙ্কা দিয়ে দেবো এখানটা, শুকনো লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি পাঁচফোড়নটা। আপনারা চাইলে জিরেও দিতে পারেন, কালো জিরেও দিতে পারেন। আমি এখানে পাঁচফোড়নটা দিচ্ছি। সব রকম ওই সবজি আছে বলে পাঁচফোড়নটা দিলে ভালো টেস্ট হবে খেতে। ফোড়নটা ভালোভাবে গরম করে নিতে হবে। আমার তরকাটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার ফোড়নটার মধ্যে। এটা আর বসাবো না কড়াইতে, এই গ্যাস আর বসাতে লাগবে না। এবার নাড়িয়ে দেবো।
দিয়ে এবার সামান্য একটুখানি ঘি দিয়ে দেবো অল্প করে। এটা দিয়েও ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে এবার চাপা দিয়ে একটু রেখে দেবো আধ ঘন্টা। তারপর একটা বাটিতে তুলে দেখাচ্ছি আপনাদের। আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি একটু ঘেটে নিচ্ছি ভালোভাবে। নিয়ে এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, এখানটা কাঁচের বাটি, তাতে এবার তুলে নেবো ডালটা। দেখতেই পারে কত সুন্দর হয়েছে ডালটা, আর এত টেস্ট হয়েছে খেতে, কি বলবো। ডালটা আমি খেয়ে দেখলাম টেস্টি হয়েছে, আপনারা তো বুঝতে পারবেন না কেমন টেস্ট হয়েছে না করলে। তাই এমনি এরমভাবে আমি যেভাবে ডালটা রান্না করেছি আপনারাও সেরকমভাবে রান্নাটা করবেন, খেয়ে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো ডালটা খেয়ে। এই ডালটা তুলে নিচ্ছি এবার। আমি তো এখানে বাটিতে তুলে নিয়েছি। এবার ওপর দিয়ে একটুখানি নারকেল কুড়ো দেবো। আমার নিরামিষ এই গাড়ুর ডালের যে রেসিপিটা আপনাদের দেখালাম, এটা কালী পুজোর আগে খেতে হয়। কালী পুজোর আগে 14 শাক এই garur dal আমাদের বাঙালদের ঘরে খেতে হয় এই ডালটা। তাই এই ডালটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি তার একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।